ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের মধ্য দিয়ে আমরা আমাদের ঠাকুরগাঁও চেঞ্জ করতে চাই, ঠাকুরগাঁও ডেভেলপ করতে চাই, ঠাকুরগাঁওকে বাংলাদেশের মানচিত্রে একটা উন্নয়নশীল ঠাকুরগাঁও আমরা পরিণত করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমরা এক নজরে এখানে দেখছেন যে ঠাকুরগাঁর যে পরিচিতি, আমাদের উত্তর পশ্চিমাঞ্চলে একেবারে প্রান্তিক এলাকা বলা যায়। এটা একটা সংক্ষিপ্ত, এখানে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে এই ঠাকুরগাঁর কিন্তু অনন্য একটা ভূমিকা ছিল। বলা যায় যে 26শে মার্চ যখন স্বাধীনতার ঘোষণা আসলো, এরপর থেকেই ঠাকুরগাঁওয়ের জনগণ ঠাকুরগাঁকে দখলদার মুক্ত করার জন্য অনবদ্য ভূমিকা রেখেছে এবং 3রা ডিসেম্বর 1971 সালে 3 ডিসেম্বর ঠাকুরগাঁকে হানাদার বাহিনী মুক্ত করা হয়েছিল। এই ঠাকুরগাঁও জনগণ সেটি করেছিলেন। আমাদের ঠাকুরগাঁয়ের যে ঐতিহ্যবাহী যে সংস্কৃতি এবং এখানে প্রত্নতাত্ত্বিক যে ঐতিহ্য স্থাপনাগুলো রয়েছে, আপনারা জানেন ঠাকুরের রাজবাড়ি, ঠাকুরগাঁর জমিদার বাড়ি যেটা হলো রানীশংকৈলে অবস্থিত। এরপর বিভিন্ন ধর্মীয় উপাসনাগুলো রয়েছে। এখানে রয়েছে পীরগঞ্জে 300 বছরের পুরনো একটি বটগাছ আছে, যে বটগাছটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে মানুষ ছুটে যায়। এরপরে আমাদের বালিরাঙ্গিতে রয়েছে শত বছরের পুরনো একটি আম গাছ, যে আম গাছটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কখনো কখনো দেশের বাইরে থেকেও মানুষ সেখানে দেখতে যায় এই আম গাছটি দেখার জন্য। এই ধরনের কিছু ঐতিহ্যবাহী কিছু নিদর্শন আমাদের ঠাকুরগাঁয়ে রয়েছে সাংস্কৃতিক দিক থেকে। আচ্ছা, এরপরে আমাদের এই ঠাকুরগাঁর প্রধান যে অর্থনীতি এবং যে ফসল, সেটি হলো ধান, গম, ভুট্টা, আলু, আম, লিচু। আলহামদুলিল্লাহ, এই যে ফসলগুলো আমরা সেখানে উৎপাদন করি, এই ফসলগুলো সারা বাংলাদেশে যায়। সারা বাংলাদেশের মানুষের ম্যাক্সিমাম যে খাদ্যের যোগানটা, সেটা আমরা ঠাকুরগাঁও বা উত্তরাঞ্চল থেকে আমরা দিয়ে থাকি। ইনশাআল্লাহ এই যোগানটা আগামী দিনে আরো বেশি করে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। শিল্প বাণিজ্য, এখানে আপনারা জানেন যে বেঙ্গল মিট এবং মিল্ক ভিটা, এটা হলো আমাদের ঠাকুরগাঁওয়ের একটা ঐতিহ্যবাহী মানে আমাদের ঐতিহ্য শিল্প বাণিজ্য। এরপরে আমাদের জুলাই বিপ্লব, আলহামদুলিল্লাহ যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি। যে বৈষম্য বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল, সেই বিশ্ববিদ্যালয় শুরু হওয়ার পরে বাংলাদেশ প্রত্যেকটি আনাচে কানাচে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করেছিলাম। সেই ভূমিকায় ঠাকুরগাঁ অনন্য অবদান রয়েছে। সেখানেও সেখানকার ছাত্ররা, সেখানকার ছাত্র জনতা সেখানে অনবদ্য ভূমিকা রেখেছে। অনেক ভাইরা সেখানে আহত হয়েছেন, চারজন ভাই সেখানে শাহাদত বরণ করেছেন। এখানে দেখছেন চারজন ভাই এখানে নাম রয়েছে যে চারজন ভাই শাহাদত বরণ করেছেন। এখানে আহত হয়েছেন প্রায় ছাত্র শিক্ষক মিলে 2793 জন, ডাক্তার ইঞ্জিনিয়ার সেখানে আহত হয়েছেন 27 জন, ব্যবসায়ী, আইনজীবী, সাংবাদিক 127 জন সেখানে আহত হয়েছিলেন। ইমাম মুয়াজ্জিনরাও সেখানে অংশগ্রহণ করেছিলেন, যারা 69 জন সেখানে আহত হয়েছিলেন। কৃষক, শ্রমিক, দিনমজুর প্রায় 108 জন সেখানে আহত হয়েছিলেন। অটো চালক, রিক্সা চালক প্রায় 76 জন সেখানে আহত হয়েছিলেন। আমরা বিপ্লব উত্তর যে চারজন ভাই সেখানে শাহাদত বরণ করেছিলেন, তাদের পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। আমরা চারটি ফ্যামিলিকেই 2 লক্ষ করে টাকা দিয়ে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম।